প্রিয় বন্ধুরা, আমির হামজা ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির হামজা সাহেবের আগমন, আমির হামজা সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, বোয়ালমারীর পক্ষ থেকে, বোয়ালমারীর পক্ষ থেকে, তৌহিদি জনতার পক্ষ থেকে নারায়ে তাকবীর। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, হুজুরকে হুজুরকে নিরাপত্তা দিয়ে আপনারা স্টেজ পর্যন্ত নিয়ে আসুন।
মোবাইল সাবধান, সবার মোবাইল সাবধান, মানি ব্যাগ সাবধান, কারণ প্রত্যেকটা মাহফিলে যেয়ে দেখি মোবাইল এবং মানি ব্যাগ চুরি হচ্ছে, কারণ হারাম খোরা তো সব পালায়নি, এখনো কিছু আছে।
যারা মুসল্লি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা আপনারা
কথা কি বুঝতে পারছেন? এদের মোবাইল মানি ব্যাগ সাবধান।
ওয়াজ শোনার জন্য যারা এসেছেন, আপনারা কেউ গাড়ির সামনে যাবেন না, গাড়ির সামনে গিয়ে হুজুরের আসার বিঘ্ন ঘটাবেন না, দয়া করে দয়া করে ওনার আসার বিঘ্ন ঘটাবেন না। আপনারা যার যার অবস্থানে স্থান গ্রহণ করুন, যার যার অবস্থানে আপনারা অবস্থান করুন। ভলেন্টিয়ার ভাইদেরকে আপনারা সহযোগিতা করুন, ভলেন্টিয়ার ভাইদেরকে সহযোগিতা করুন। আপনারা সবাই বসে যান, শান্ত হন, দয়া করে বসে যান, আপনারা দয়া করে বসে যান, দয়া করে বসে যান, কেউ শৃঙ্খলা নষ্ট করবেন না, দয়া করে বসে যান। বোনদের এবং মায়াদেরকে বিশেষভাবে বলছি, আপনারা কেউ মাঠের দিকে আসবেন না, দয়া করে আপনারা কেউ মাঠের দিকে আসবেন না, আপনারা যেখানে আছেন সেখানে অবস্থান গ্রহণ করুন। এটা একটি ইসলামী জলসা, অনইসলামিক কোনো কাজ যেন এখানে না হয়, হুড়হাগাম যেন না হয়, আমরা বিশেষভাবে খেয়াল রাখবো। হুজুরকে আসার জন্য রাস্তা করে দেই, আমরা হুজুরকে আসার জন্য রাস্তা করে দেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির হামজা হুজুরের আগমন, আমির হামজা হুজুরের আগমন। বোয়ালমারীর পক্ষ থেকে, বোয়ালমারীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আপনারা যার যার অবস্থানে শান্ত হয়ে বসে যান, আপনারা যার যার অবস্থানে শান্ত হয়ে বসে যান, আপনারা আসন গ্রহণ করুন, যার যার অবস্থানে যেভাবে আছেন সেখানেই বসে যান।
সম্মানিত ভাইরা, সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান প্লিজ। এই সবাই বসেন প্লিজ। আমার বোয়ালমারীবাসী, ফরিদপুরবাসী, আলফাডাঙ্গা, মধুখালী, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আজকে এখানে তরুণ যুবকেরা বেশি। আগামীর বাংলাদেশ ইসলামের পথে যাচ্ছে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমরা সবাই রাজি আছি কি?